আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি মাওলানা মোজাম্মেল হক, আপনারা দেখছেন 786 মোল্লা টিভি ইউটিউব চ্যানেল। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজকের আলোচনা করব যাকাত সম্পর্কে। যাকাত কাদের উপরে ফরজ, কোন কোন জিনিস নিয়ে যাকাত দেওয়া যাবে, যাকাত কাদেরকে দিতে হবে এবং কতটা সম্পদ থাকলে যাকাত আমাদের উপরে ফরজ, সেই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। চলুন
কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করছি যাকাত সম্পর্কে। নামাজ ও রোজা রাখার মতো যাকাতও একটি ফরজ ইবাদত। তবে যাকাত দেওয়া সবার জন্য ফরজ নয়। এর জন্য শরীয়তে শুধুমাত্র ধনী ব্যক্তিদের অতিরিক্ত সম্পদ এর উপরে ধার্য করা হয়েছে। এটি মোট সম্পদের শতকরায় 2.5 ভাগ, অর্থাৎ 40 ভাগের মাত্র 1 ভাগ সম্পদ গরিবদেরকে দান করতে হবে। এর নাম হলো যাকাত। যাকাত কাদের উপরে ফরজ? যাকাত ওই সমস্ত ধনীদের উপরে ফরজ যাদের কাছে ঋণ ছাড়া 87.48 গ্রাম সোনা কিংবা 612.38 গ্রাম রূপোর নেশাব পরিমাণ, এই সমতুল্য পরিমাণ বা তার থেকে বেশি মোট সম্পদ থাকে। যে দিন এই পরিমাণ সম্পদের মালিক হয় সেই দিনের তারিখ লিখে ধরতে হবে। এর পরের বছর ওই দিনের হিসাব রেখে আপনাকে যাকাত দিতে হবে। বর্তমান রূপোর মূল্য হিসাব পরিমাণ সম্পদ ধরার ক্ষেত্রে বেশিরভাগ আলেমদের এই মত। মোট সম্পদের মধ্যে কোন কোন সম্পদ থাকলে যাকাত তার উপরে আসবে, চলুন জেনে নেওয়া যাক। মানুষের কাছে উপার্জিত সব সম্পদের উপর যাকাত ফরজ নয়, শুধুমাত্র কয়েকটি সম্পদের মধ্যে সেটা সীমাবদ্ধ রয়েছে। 1 নম্বর, উপার্জিত টাকা খরচ করার পর বেঁচে থাকা টাকার উপরে। দ্বিতীয় নম্বর, সোনার উপর থাকলে। চতুর্থ নম্বর, শেয়ার বাজারে নিয়োগ করা টাকা। চতুর্থ নম্বর, কাউকে ঋণ দিয়েছেন, ধার দিয়েছেন, সে টাকা ফেরত পাওয়ার আশা থাকে, তাহলে তার উপরে যাকাত দিতে হবে। 5 নম্বর, ব্যবসায়ের উৎপাদিত পণ্যের উপরে। 6, বিক্রির উদ্দেশ্য কেনা হয়েছে এমন কোনো জিনিস যেটা প্রতিটি দোকানদারকে অবশ্যই তার দোকানের জিনিসের মূল্য হিসাব করতে হবে। 7 নম্বর, ভাড়া দেওয়া যে কোনো জিনিসের থেকে আয় করা টাকার খরচ করার পর বেঁচে থাকা টাকা থাকলে তাতে যাকাত দিতে হবে। 8 নম্বর, গবাদি পশু যদি পালন করার পক্ষে কোনো খরচ না হয় অথবা আপনি বিক্রি করছেন, পাইকারি বিক্রি করছেন, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। এই 8 প্রকার সম্পদ সব মিলিয়ে যাদের কাছে ঋণ বাবদ 87.48 গ্রাম সোনা বা 612.38 গ্রাম রূপোর বাজার চলিত মূল্যর সমান হয়, তাদের উপরে যাকাত ফরজ হয়। কোন কোন সম্পদ যাকাতের হিসাবে আনতে হবে না, চলুন জেনে নেওয়া যাক। যদি ঘর বাড়ি থাকে, সেটা আপনি নিজে বানান কিংবা অন্য কেউ বানিয়ে দেবে।
2 নম্বর, যদি আপনার গাড়ি থাকে তার উপরে যাকাত হবে না। তৃতীয় নম্বর, জমি থাকলে যাকাত হবে না। 4 নম্বর, গবাদি পশু যদি পালন করতে তার পিছনে আপনার খরচ লাগে, তাহলে আপনাকে পালন করতে হবে না। পঞ্চম নম্বর, বাড়িতে ব্যবহার অপব্যবহার জিনিসপত্রের উপরে যাকাত ফরজ নয়। বাড়িতে থাকা যন্ত্রপাতি বা ব্যবসায়ী দ্রব্য, ঘরবাড়ি যন্ত্রপাতি, তার উপরে যাকাত নয়। যদি যেগুলি বিক্রয়ের উদ্দেশ্যে কেনা না হয় তাহলে হবে। কৃতদাস ও ঘোড়ার উপরে যাকাত ফরজ নয়। যাকাত কাকে দেওয়া যাবে একটু জেনে নেন। 1 নম্বর, যে সমস্ত মানুষদের নেশাব পরিমাণ সম্পদ থাকে না এবং তাদের কাছে অতিরিক্ত কোনো ব্যবহার সম্পদ থাকে না, যা বছরের কখনো কাজে লাগে না বা বিক্রয় করলেও সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে না, তাহলে তাদেরকে যাকাত নেওয়া যাবে, গ্রহণ করা যাবে। দ্বিতীয় নম্বর, নিজের গরিব আত্মীয় স্বজনদের যাকাত আপনি দিতে পারেন। 3 নম্বর, অমুসলিমদের কিন্তু যাকাত দেওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্পদের উপর থেকে শতকরায় 2.5% হিসেব করে বছরে যাকাত আদায় করার আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।